হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো হঠাৎ করে ভাবতেছি না, হঠাৎ করে এরকম কাজের ভিডিও দেওয়ার মানেটা কি? আজকের ভিডিওর মানেটা একদম সহজ, মানে আমাদের চ্যানেলটা তো একদম ছোট, ঠিক আছে? তারপরেও দেখেন এত মানে সারাদিন এরকম কষ্ট করি আমরা। এই যে আমার কাকা, ও এই সাইডেই কাজ করে, ওই সাইড বলতে ওই রাজমিস্ত্রি কাজই করে, রাজমিস্ত্রি ওই মনে করেন সারাদিন অনেক কষ্ট করে। কষ্ট করার পরেও এরকম মানে ভিডিওর মধ্যে রাত দিন পরিশ্রম করে ভিডিও দিতেছে। আপনাদের কাছে আমাদের একটাই রিকোয়েস্ট থাকবে, আমরা যেরকম ভিডিও দিই না কেন, আমাদের কন্টেন্টে যদি কোনো ভুল ত্রুটি হয় আপনারা কমেন্টে জানাবেন, আমাদের সবসময় পাশে থাকবেন। আর দেখতেই তো পাচ্ছেন যে এত কিছু করার পরেও একটা মানে শখ আর কি, যে একটা ইউটিউব চ্যানেল বড় করবে বা গ্লো হবে একদিন, আমাদেরও একটা ই থাকবে। তো এ নিয়ে আমার কাকা ওই মনে করেন এরকম ই করতেছে, আমরা একটু সাপোর্ট করতেছি সবাই এডিটিং, শ্যুট এবং কন্টেন্টে। আমার কাকা একদম সরল সরল মানুষ, ও একটাই চাওয়া, অনেক কিছুই করতেছে, অনেক কষ্ট করতেছে যে আমাদের চ্যানেলটা একটু বড় হবে, এরকম একটা পর্যায়ে যাবে। তো আমাদের একটাই চাওয়া যে আপনারা সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন এবং ভিডিওতে বেশি বেশি লাইক করেন। সো বুঝতেই তো পারছেন, আমার এটাই বলার ছিল যে আমরা সারাদিন এত পরিশ্রমের পরে অনেক কষ্ট করতেছি শুধু আপনাদের একটু সাপোর্ট পাওয়ার জন্য। তো সবাইকে আসসালামু আলাইকুম। হ্যাঁ, ভিডিওটা একটু দেখেন কন্টিনিউ, ঠিক আছে।